এই বিয়ের পরে ঝগড়া হয় না? এ কথা কয় না কেন? হয় না? মুরব্বীরা চুপ থাকলে হয়, মুরব্বীরা বোঝে ঝগড়া কারে কয়, ঠিক কিনা বল? অনেক ঝগড়া। তা আমি একটা ঝগড়ার হাদিস বলবো, আমি আশা করবো আপনারা ভালো করে বুঝবেন হাদিসটা। একদিন নবীজি ফাতেমার ঘরে আসছেন বেড়াতে, আসলে মাঝে মাঝে জামাই, মাঝে মাঝে শ্বশুর আসে, মাঝে মাঝে জামাই আসে। তো শ্বশুর আসছে মেয়ের বাসায় বেড়াইতে, এসে দেখছে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুয়ে আছেন, কিন্তু আলীর কোনো খবর নাই, কোথাও আলী নাই। ফাতেমা আইনা আলী, আলী কোথায় গেল ফাতেমা বলো। বলছে আব্বা ঝগড়া হয়ে গেছে, আলী রাগ করে চলে গেছে, ঘরে নাই। নবীজি বলছে কি তুমি ঝগড়া করেছো আলীর সঙ্গে, তুমি কি করছো আমার মা, বলো কোথায়? বলছে আমিও জানি না, আপনি খুঁজে নিয়ে আসেন যান। তো নবীজির মতো একজন মানুষ নিজেই তার জামাইকে খোঁজার জন্য বের হয়ে গেছে। সুবহানাল্লাহ। কোথায় গিয়ে দেখছে মসজিদ নববীর পাশে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, মাটি আছে না, এই যে মাটি, মাটিতে শুয়ে আছে, রাগে, বউয়ের উপরে রাগ, যাবো না আজকে বাড়িতে, এখানেই থাকবো। তো শুয়ে আছে। নবীজিকে ডাক দিয়ে বলছে, ইয়া আবা তুরাব, হে মাটির বাপ, তোমার কি হয়েছে, সমস্যা কোথায়, এদিকে আসো। নবী ডেকেছে শ্বশুর, যতই রাগ থাকুক শ্বশুরের সামনে রাগ ঝাড়া যায় না, ঠিক কিনা বলেন? তো নবীজি বলছে আসো। নবীজি এমন একটা ভাব যে কিছু জানেই না, আরে আমি কিছু জানি না, তুমি আমার কাছে আসো। তো নবীজি তার হাত ধরেছে। আমি তো রাজশাহীর মানুষ, কথা কি বোঝা যায়? হাত ধরে এবার ফাতেমার কাছে নিয়ে আসছে। তো খেয়াল করেন, আমার বডি দেখবেন না, ফেস দেখবেন। এখন ফাতেমা ওই মুখে, আলী এই মুখে, কেউ কারোর দিকে তাকায় না, ঝগড়া রাগ। নবীজি কিন্তু কম চালাক না। নবীজি বলছে এই ফাতেমা এদিকে তাকাও, আলী এদিকে তাকাও। বলছে ফাতেমা তুমি তোমার হাত দাও। নবীজি ফাতেমার হাত এইভাবে নিয়েছে, এদিকে তাকাও, এবার বডিতে, আলী তোমার হাত দাও, এইভাবে। এখানে ফাতেমার হাত, এখানে আলীর হাত, এবং এই দুই হাতে নবীজি তার উপরে নিজের হাত রাখলেন। এবার ফাতেমাকে বলেন, আমি আমার বাংলা ভাষায় বলছি, আমাদের মতো করে বলছি, বলছে ফাতেমা বলো I love you. সুবহানাল্লাহ পড়তে পারলেন? আলী তুমিও বলো I love you. যেই কথা বলেছে যে I love you, আমি আপনারে ভালোবাসি, রাগ করে থাকবো না, সঙ্গে সঙ্গে সব রাগ মাটির সঙ্গে মিশে ম্যাচাকার হয়ে গেছে। সুবহানাল্লাহ। তার মানে এটা শিক্ষা পাওয়া গেল, পারিবারিকভাবে সম্পর্কে একটা রাগ হতে পারে, বা সেই ভালোবাসা হচ্ছে আসল ভালোবাসা, যেখানে রাগও হয় অভিমানও হয়, বা কেউ কারো হাত ছেড়ে চলে যায় না, ঠিক কিনা? যত রাগ হোক, যত অভিমান হোক, মানিয়ে চলবে যে সুখী হবে।